প্রথমে দিতে হবে সর্ষে, তারপরে দিতে হবে ধনে, তারপরে দিতে হবে জিরে, পরিমাণ মতন জিরে, তারপর দিতে হবে কাঁচা লঙ্কা, স্বাদ বুঝে লঙ্কা দিতে হবে, তারপর আদা দিতে হবে, তারপরে রসুন দিতে হবে, রসুন দিয়ে তারপর ধনে কুচো দিতে হবে, ধনে পাতা দিয়ে স্বাদ মতন মশলাটা তৈরি করে নিতে হবে। নিয়ে একটু জল দিতে হবে, একটু ওয়াটার দিতে হবে, দিয়ে এটাকে বন্ধ করে বন্ধ করে দিয়ে মশলাটা করে নিতে হবে। এরপরে মশলাটাকে বাটতে হবে, মিক্সারে করে নিতে হবে মশলাটা। মশলাটা করে নিয়ে মশলাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে মশলাটা। টমেটো দেবো, পেস্টটা হয়ে গেছে, এবার টমেটোটা করে নেব, তাহলে হয়ে যাবে মশলা। চলে এসেছি মাছটা নিয়ে, কাতলা রুই মাছের রুই মাছ নিয়ে চলে এসেছি। রুই মাছটাকে হলুদ দেবো, হলুদ দেবো, নুন দেবো, নুন দিতে ভুলবেন না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তেল দেবো, ভালো করে তেলটা দিয়ে এবার মাখাবো ভালো করে মাছগুলো। মাছগুলো মাখা হয়ে গেছে, এবারে কড়াটা বসাবো।
রুই মাছের মশলা কারি হয়ে গেল। এবার কড়াটা বসাবো। এবার কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, মাছটা এবার এক এক করে দিয়ে দেবো। মাছটা ভেজে নিই ভালো করে কড়া করে, তারপরে আবার আসছি। মাছটা উল্টিয়ে দেবো এখন। একটু লাল লাল ভাজা হচ্ছে, আর একটু হয়ে যাক। তারপর মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে দিই মাছটাকে। সুন্দর হয়েছে, লাল লাল ভাজা হয়েছে মাছটা, বেশ দেখতে ভালো লাগছে। হয়ে গেছে মাছগুলো, কত সুন্দর ভাজা হয়েছে লাল লাল করে। এবারে দেব এলাচ, তারপরে একটু হলুদের হলুদ দেব, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এটাকে নেড়ে করে তা মশলা দিয়ে দেবো। এই পেস্টটা ভালো করে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে পেস্টটা বেশ সুন্দর হয়ে গেলে নাড়াচাড়া করে জল দেবো।
তারপর দিতে হবে টমেটো বাটাটা আর ধনে পাতা বাটা, দুটো একসঙ্গে মিক্সড করে দেওয়া আছে। তারপরে দেবো একটু নুন পরিমাণ মতন। নুন দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করবো ভালো করে। আস্তে আস্তে মশলাটাও আস্তে আস্তে তেল বেরোবে মশলাটা থেকে। মশলাটা হয়ে গেছে। মশলাটা দেখুন তেল বেরিয়েছে কত সুন্দর মশলাটা। মশলাটা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। সুন্দর কষানো হয়েছে মশলাটা, দেখো কত সুন্দর মশলাটা হয়েছে। জল দিয়ে দেবো স্বাদ মতন জল দিয়ে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এবারে মাছটা দিয়ে দেবো। তার উপরে দিয়ে দেবো এবারে গরম মশলা একটু ছিটিয়ে। গরম মশলাটা দিয়ে তার উপরে দেবো লঙ্কা কুচি, কতগুলো লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। তারপরে একটু ধনে পাতা দিয়ে দেবো কুচিয়ে, দিয়ে নাড়াচাড়া করে মশলা মশলা কারি রুই মাছ হয়ে গেছে। মশলা কারি রুই মাছ দেখুন কত সুন্দর হয়ে গেছে।
হয়ে গেছে গরম গরম মাছের মশলা কারি, রুই মাছের মশলা কারি হয়ে গেছে। দেখুন কত সুন্দর উঠেছে দেখতে, গ্রেভিটা এত সুন্দর হয়েছে, তার দারুণ হয়েছে। হয়ে গেছে। হুম।